বাহিরের অনেক বুনো জালালি কবুতর আসে খাবার খেতে। এই দেখুন এক জোড়া চলে এসেছে।
এই দুই জোড়া কবুতর এখন শুধু আছে, বাকি সব কবুতর একদম শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কচি ভাইয়ের বাসায়। কচি ভাইয়ের অনেক কবুতর এখন নেই। চলুন কচি ভাইয়ের লফটটা একটু দেখি।
প্রিয় বন্ধুরা, কচি ভাইয়ের এই লফটে বাহিরের অনেক বুনো জালালি কবুতর আসে খাবার খেতে। যেহেতু কচি ভাইয়ের লফটটা সিঁড়ির মাঝখানে, তো এই দরজাটা খোলাই থাকে। ওই দেখুন জালালি কবুতর ভিতরে ঢোকার জন্য এখানে বসে আছে। খাবারগুলো যেহেতু বাহিরে থাকে, খাঁচার বাহিরে, কবুতরগুলো খুব সহজেই এখানে এসে খাবার খেতে পারে। এই দেখুন, এই যে খাবার বাইরে দেওয়া আছে, তো জালালি কবুতর এখানে এসে এখান থেকে খাবার খায়। তো কচি ভাই কিছু খাবার বাইরে এমনিতেই দিয়ে রাখে, যেহেতু জালালি কবুতরগুলো আসে। আমিও এখান থেকে কয়েক জোড়া জালালি কবুতর ধরে নিছি, সেগুলো দিয়ে বাচ্চা কাচ্চাও করা হয়েছে আমার। ওই দেখুন, এগুলো এখন ভয়ে আসতেছে না, এই জায়গাটা খালি পেলেই ওরা ভিতরে চলে আসে। এই দেখুন, এই যে ভিতরে চলে আসছে, ওরা খাবার খাচ্ছে। এই দেখুন এক জোড়া চলে এসেছে। তো এইভাবে প্রতিদিন সকাল থেকে একদম বিকেল পর্যন্ত অনেক জালালি কবুতর এসে এখান থেকে খাবার খেয়ে যায়।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে কচি ভাইয়ের লফট। এই দেখুন, এই ঘরটা খালি। এই ঘরে আগে কবুতর ছিল। এই ঘরে কবুতর কচি ভাইয়ের সেই সুন্দরী পেয়ারটা আছে। এই পেয়ারটা এর আগের ভিডিওতেও আপনারা দেখেছিলেন। এই কবুতর পেয়ারটা অনেক ভালো ডিম বাচ্চা করে। এই দেখুন, এখন আবার ওরা বাচ্চা ফোটাচ্ছে। এই দেখুন বাচ্চা। তো এই পেয়ারটা একের পর এক বাচ্চা ফোটাচ্ছে, কিন্তু কবুতর দুর্বল হয় না। এবং কবুতরের এই জোড়াটার এক জোড়া ডিমও মিস হয় নাই। প্রতিবারই ওরা ভালো ডিম বাচ্চা করে। এরপর দেখুন এই ঘরটা, এই ঘরটাও খালি। এই ঘরেও কবুতর ছিল। এই দেখুন এখনো খাবার আছে।
এরপরে দেখুন এই ঘরটা, এই ঘরটাও খালি পড়ে আছে, এই ঘরে কবুতর ছিল। এরপর দেখুন এই ঘরটা, এই ঘরটাও এখন খালি, এই ঘরেও কবুতর ছিল। এটা এই খাঁচাটায় একবার উপর থেকে নিচ পর্যন্ত 5 জোড়া কবুতর পালা যায়। এই দেখুন, এই যে 5 জোড়া কবুতর এই ঘরটায় পালা যায়। এবং আরেকটা খাঁচা আছে, এই খাঁচাটায়ও 5 জোড়া কবুতর পালা যায়। এই ঘরেও দেখুন, এই ঘরটা খালি, এই খাঁচাটার এই ঘর খালি, এই ঘরে শুধু এক পেয়ার কবুতর আছে। এই ঘরটাও খালি, এই ঘরটাও খালি, সব ঘরগুলো খালি এখন। এই প্রতিটা ঘরে
আগে কবুতর ছিল, এখন ঘরগুলো একদম ফাঁকা।
কচি ভাইয়ের এই কবুতরগুলো বিড়ালে একদম শেষ করে দিছে। এ দেখুন, বিড়াল থেকে বাঁচানোর জন্য এই নেট দিয়ে রাখছিল, এই কাপড়ের নেট। এগুলো থাকার কারণে এই জোড়াটা বেঁচে গেছে। আর এই পেয়ারটাও এই ঘরে ছিল। তো বিড়ালটার উৎপাত এখন কমছে, কিন্তু কবুতরগুলো এখন আর নেই। কবুতরগুলো একদম শেষ করে দিছে। সব দামি দামি কবুতর ছিল, রেজাল্ট করা কবুতর ছিল সব। কচি ভাই সব ভালো ভালো কবুতর কালেকশন করছিল, কিন্তু দুঃখের বিষয় এখন এক পেয়ার কবুতরও আগের সেই পেয়ারগুলো নেই, শুধু দুই জোড়া পেয়ার, এই দুই জোড়া কবুতর এখন শুধু আছে, বাকি সব কবুতর একদম শেষ হয়ে গেছে। এই দেখুন, এই ঘরে এখন মুরগি, এই ঘরেও দেখুন এখন মুরগি বসে আছে।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।